হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো লাল শাকের টক। খুবই সহজ একটা রেসিপি, কিছুই লাগে না করতে, অল্প উপকরণে এই টকটা হয়ে যায়। আমি এই টকটা করার জন্য একটা বড় সাইজের আম নিয়েছি, তোমরা চাইলে তেঁতুলও নিতে পারো, তেঁতুল দিয়েও এই টকটা করা যায়, কিন্তু আমি এই আম দিয়ে আজকে টকটা করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এই আমটাকে একটু ভেজে নেব। ভালো করে আমি নেড়ে দেবো। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর খুবই সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি আমটাকে আর একবার ভেজে নেব। আমার আমটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই লাল শাকটাকে দিয়ে দেবো। শাকটাকেও ভালো করে আমি এই আমের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। আমার দু মিনিট হয়ে গেছে। দেখো আমার শাক থেকে অনেকটা জলও ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার আমি এই ঢাকনাটাকে তুলে দেব। আমার টকটা প্রায় হয়ে এসছে। দেখো আমগুলোও ভালো করে গলে গেছে। এবার আমি এই টকটাকে সোমবাড়া দিয়ে দেব। আমি সোমবাড়া দেওয়ার জন্য এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চারটা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
সর্ষেটা ভালো করে ফুটে গেলে এবার আমি এই টকটা দিয়ে দেবো। দেখো আমার টকটা পুরো রেডি হয়ে গেছে। এই টকটা গরম গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবে, করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের এটা কেমন লেগেছে। আমার টকটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো গাইস, আমার আম দিয়ে লাল শাকের টকটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি এই টকটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।